ভাই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য আবার নিয়ে চলেছি নতুন আর একটা ভিডিও। কিন্তু এই ভিডিওটা হবে মাইনক্রাফটের সব থেকে মিস্টিরিয়াস হচ্ছে মাইনক্রাফটের সব থেকে মিস্টিরিয়াস মব হিরোব্রাইন। এখন আপনারা বলতে পারেন হিরোব্রাইন মাইনক্রাফটের মিস্টিরিয়াস মব কেন বলা হয়? ওর নির্দিষ্ট কারণ হচ্ছে মাইনক্রাফটের মধ্যে হিরোব্রাইন খুবই একটা কুখ্যাত, বিখ্যাত বলা যায়, এত বেশি ভয়ঙ্কর একটা মব। এখন আপনারা ভাবতে পারেন যে এই হিরোব্রাইনের লক্ষণ কি, বলতে কি হিরোব্রাইন কখন কোথায় কোথায় পাওয়া যায়, এমনকি হিরোব্রাইন কোথায় কোথায় দেখা যায়, ওটার লক্ষণটা আছে এই ভিডিওতে দেখা যাবে। আর হিরোব্রাইন কি ফেক নাকি রিয়েল, আর হিরোব্রাইন স্টোরি কি, এটা কিন্তু এই ভিডিওর মধ্যে আজকে আলোচনা হবে। আর তার মধ্যে প্রথম লক্ষণটা হচ্ছে পাতা ছাড়া গাছ। এই পাতা ছাড়া গাছগুলো কিন্তু খুবই অদ্ভুত, আর এগুলো দেখলে অনেকেই মনে করে যে এটা হিরোব্রাইনের লক্ষণ। তবে এটা কি আসলে কি হিরোব্রাইনের লক্ষণ নাকি এটা কোনো টেকনিক্যাল কোনো গ্লিচ, সেটাও কিন্তু এখানে বলা হবে। দ্বিতীয় যে লক্ষণ হচ্ছে সেটা হচ্ছে নিখুঁত পিরামিড, একেবারে নিখুঁত পিরামিড। আর আমি এখানে এটা কবলস্টোন বানাইছি, কিন্তু আসলে ওটা হয় মসি কবলস্টোনের। এগুলো কিন্তু খুবই অদ্ভুত। আবার খুব এগুলো আসলে একটা টেকনিক্যাল গ্লিচ নাকি সত্যিকারের হিরোব্রাইনের কাজশালী, এটা এখনও রহস্য, কিন্তু এটারও রহস্য আজকে এই ভিডিওর সমাধান হবে। আর তৃতীয় যে লক্ষণটা হচ্ছে সেটা হচ্ছে এই একটা নিখুঁত 2x2 tunnel, 2x2 tunnel. সাধারণভাবে এই 2x2 tunnel দেখলেন না, তো অনেকে মনে করে যে এটাই হচ্ছে এটা কিন্তু কোনো প্লেয়ারের তৈরি করা, কিন্তু টেকনিক্যাল কিছু চাঙ্কস গ্লিচের কারণে এরকম হয়ে থাকে। এর তৃতীয়টা বলে দিলাম। আর এই পিরামিডগুলো কিন্তু একটা টেকনিক্যাল গ্লিচের কারণে অনেক সময় তৈরি হয়ে যায়। আর আপনারা বলতে পারেন এই গাছগুলো কেন লিফ থাকে না, সেটার কারণটা হচ্ছে গাছের মধ্যে লিফ থাকে না, এটার কারণ হচ্ছে কোনো একটা হয়তো আশেপাশে একটা লাভা পুল থাকে, সেই লাভা পুলগুলোর জন্য গাছের পাতা সব ছাই হয়ে যায়। আবার আরেকটা সম্ভাবনা, যদি লাভা পুল না থাকে অনেকে বলবে এটা সত্যি হিরোব্রাইনের কাজ, কিন্তু এটা আরেকটা সম্ভাবনা বজ্রপাত। বজ্রপাত অনেক সময় পাতা উধাও হয়ে যায়। এটা হচ্ছে টেকনিক্যাল মানুষের কিছু সাধারণ কিছু ভুল ধারণা। আর এই ধরনের ফরেস্ট কিন্তু সৃষ্টি হয় কিন্তু বজ্রপাত ও লাভা পুলের জন্যই। ওকে, এখন হিরোব্রাইনের লক্ষণের আলোচনাটা এখন এখানে শেষ হলো।
এখন কথা হচ্ছে Herobrine কি আসলে আছে নাকি এটা খালি শুধু একটা মিথ? অনেকে একে নচের ছোটো ভাইও মনে করে হিরোব্রাইনকে, তবে নচের তো কোনো ছোটো ভাই নেই। এই আর আসলে অনেকে একদিন নচে একটা ইন্টারভিউতে বলেছিল যে তার কোনো ছোটো ভাই আছে কিনা। নচ এমনি মজা করে বলেছিল যে হ্যাঁ আছে, একটা ছোটো ভাই আছে, কিন্তু সত্যি কথা হচ্ছে যে নচের কোনো ছোটো ভাই নেই, নচের কোনো ছোটো ভাই নেই ভাই, ভাই নচের কোনো ছোটো ভাই নেই। আর নচের এই কথাটা বলার জন্যই এটাই কিন্তু গুজবের জন্য যথেষ্ট ছিল। নাহলে Herobrine কে? যদি নচের ছোটো ভাইও, যদি Herobrine যদি নচের ছোটো ভাইও না হয় তাহলে Herobrine কে? এটাই হচ্ছে মূল রহস্য। এখন কিন্তু হিরোব্রাইনকে কিন্তু প্রথমবার কিন্তু এই পোস্টের মধ্যেই দেখা গেছিল। ভাই ভাই এটা কেমনে যে সম্ভব, খোদার রাস্তা একমাত্র আল্লাহ জানে। ভাই এই পোস্টটা ভাই ভাই সত্যি নাকি মিথ্যা, এটা কিন্তু সত্যি একটা রহস্যময় জিনিস। এখন কথা হচ্ছে যে এখন হিরোব্রাইনকে যদি এই পোস্টে দেখা যায়, না হলে ব্যাপারটা হচ্ছে নাহলে Herobrine কে, Herobrine কোত্থেকে আসছে ভাই, Herobrine ভাই কোত্থেকে আসছে, এটা কিন্তু একটা বড় রহস্য ভাই, এটা এখনো বড় একটা রহস্য ভাই, আমি বুঝতেছি না। তবে সব আমি সব কিছু বুঝি ভাই। না হলে এখন হিরোব্রাইনের স্টোরি কি, Herobrine কোত্থেকে আসছে? 2009 সালে কিন্তু কাস্টম স্ক্রিন অ্যাড হয়ে গেছিলো, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু খুব সহজেই ফেক হতে পারে। এক কথা হচ্ছে 2009 সালে যদি কাস্টম ভিডিও যদি অ্যাড হয়ে যায়, মানে কাস্টম স্ক্রিন, সরি ভিডিও কী বলি, এক কাস্টম স্ক্রিন যদি অ্যাড হয়ে যায়, এটা সহজে কিন্তু একটা ফেক হতে পারে। দেখো দাঁড়ান দেখাচ্ছে, আমার স্ক্রিন দাও, সব কিছু খুলে ফেলি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ব্ল্যাক আবির ব্রাইন। দেখতেছেনই যে আমার স্কিনটা কেমন দেখতে, আমার হাত রক্তাক্ত আর আমার চোখ দুটো সাদা। এখন বলতে পারেন আমি তো নাহলে আমিও তো একটা গুজব হতে পারতাম, কিন্তু কথাটা হচ্ছে Herobrine একটা গুজব।
Herobrine স্টোরি হচ্ছে, অনেকে মনে করে হিরোব্রাইন হয়তো গেমের মধ্যে লুকিয়ে থাকা কোনো একটা কোড বা হয়তো কোনো একটা ম্যালওয়্যার বা কোনো একটা ভয়ঙ্কর অভিশপ্ত এআই প্লেয়ার। এখন এটা এই কথা কি সত্যি নাকি মিথ্যা সেটা কিন্তু নচ আর মজাং মানুষরাও কিন্তু স্পষ্টভাবে বলে নাই। এখন আপনারা দেখতেছেনই যে ওখানে চাংস কিন্তু আমি একেবারে কমিয়ে আনছি, আর দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু অলমোস্ট স্ট্যান্ড দিয়ে একটা প্লেয়ার আছে দাঁড়িয়ে। অলমোস্ট স্ট্যান্ড দিয়ে আমি স্টিভের হেড আর কয়েকটা অর্মা পরিয়ে বসে আছি। দাঁড়া আপনার দাগ দিয়ে দেখাচ্ছি। এখন বলতে পারেন, দেখতেই পাচ্ছেন যে এটা একদম শেষ প্রান্তে কিন্তু দেখতে এরকম লাগতেছে। আর দেখেন দেখেন চোখটা কিন্তু সাদা কাছে, ভালো করে বোঝার চেষ্টা করেন, চোখ কিন্তু সাদা কাছে। আর এখন দেখতে এখন বুঝছেনই, দেখছেন না দূর থেকে দেখে চোখ সাদা মনে হচ্ছে, কিন্তু দূর থেকে দেখে চোখটা কিন্তু সাদা মনে হচ্ছিল। এখন হয়তো এটা কোনো একটা প্লেস ছিল বা হয়তো অলমোস্ট ছিল এরকম কিছু একটা। আর অনেকে মনে করে যে হিরোব্রাইন একটা বলতে গেলে যখন অনেকে যখন একটা এটা কাল্পনিক একটা কাহিনী ফ্যানমেড, তবে যখন অ্যালেক্স ও স্টিভ আর আরও একটা প্লেয়ার একসাথে জন্ম নিয়েছিল ব্রাইন, তারা কিন্তু একে অপরে বসবাস করতে শুরু করছিল। সেই বসবাসের মধ্যে দিয়ে যেতে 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 ব্রাইন কিন্তু একটা কমন ব্লক খুঁজে পায়। আর সেই কমন ব্লকটা খুঁজে পাওয়ার পর সে বুঝলো যে এটা একটি গেম, এটা কিন্তু আসল দুনিয়া না। তখন কিন্তু সে এই দুনিয়া এই নকল দুনিয়া থেকে বেরোয়ার জন্য কিন্তু ছটফট করতে শুরু করে। আর ছটফট করতে করতে কমন ব্লকের পাওয়ার সে নিতে থাকে, আর নিতে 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 তার চোখটা সাদা হয়ে যায়। তবে এটা একটা ফ্যানমেড স্টোরি, তাই এটা কোনো নির্দিষ্ট কোনো ব্যাখ্যা নেই, আমার নির্দিষ্ট কোনো এটা প্রমাণ উল্লেখ করা হয় নাই। বাই। হিরোব্রাইন যদি আসলেই হতো, মানুষ কিন্তু এখন যদি হিরোব্রাইন যদি সত্যি হতো, হিরোব্রাইন যদি সত্যি হতো, না হলে কিন্তু সেটা কিন্তু একটা খুব ভয়ঙ্কর একটা বিষয় হতো। কিন্তু নচ ও মজাং কিন্তু অনেকবার চেক করে জানিয়েছে যে হিরোব্রাইন এই গেমে নেই। এখন বুঝছেন আজকের এই গেম, আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করে আপনারা বুঝতেই পারছেন যে হিরোব্রাইন একটা গুজব ছাড়া কিছুই না। আর তাও যাদের মনে হচ্ছে যে এক হিরোব্রাইন গুজব না, তারা না বুঝলে আমার আর কিছু করারও নেই।
এখন কিন্তু গেম থেকে, ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন কত, এখনও রেন্ডার ডিস্টেন্স কমে রাখছে বলে দেখেন দূরে কিছু দেখা যাচ্ছে না। ওকে, আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখা যাক, ভিডিওটা এখন এন্ড করা যাক। চলো, bye bye, tata, see you again. ও টোটম হাঁটেছিল। <laughs> বিদায়।